রাস্তাগুলো পুরো দেখা লাগে, দেখা এটা উঠে নাকি, এটা উঠে এখান থেকে একটা বয়স দেন, হ্যাঁ চালু করে।
বিসমিল্লাহির রহমান রাহিম। সর্বপ্রথম আল্লাহর নাম স্মরণ করছি। আর এখানে যারা আছে রয়্যাল সিটিতে, আমি এখন রয়্যাল সিটির এই সাইনবোর্ডটায় দেখতে পাচ্ছি ক্রয় সূত্রে এই জমির মালিক সুমন মাহমুদ, আব্দুল করিম রিপন, আব্দুল হাকিম, ইস্কেন্দার তালুকদার, মিজানুর রহমান, আব্দুল মালেক গং, আরও অন্যান্য যারা আছে তাদের নাম আমি এই মুহূর্তে মনে আসছে না এবং বলতে পারছি না। এখানে আরও অনেক লোক আছে এবং সদস্য আছে। তাই আমরা রয়্যাল সিটি সম্বন্ধে আমার একটা ধারণা আছে যে রয়্যাল সিটিতে যারা কর্মরত আছে, বিশেষ করে হাকিম ভাই, রিপন ভাই এবং সুমন ভাই, তারা এই আস্থার সাথে কাজ করছে এবং বিশ্বস্ততার কাছে বিশ্বস্ততার সাথে এগিয়ে যাবে রয়্যাল সিটি। তাই আমি এখন এই রয়্যাল সিটি সম্বন্ধে ইস্কেন্দার ভাইয়ের কাছ থেকে আমি তার মত বিনিময় জানতে চাচ্ছি এবং তার জন্য আমি তাকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের রয়্যাল সিটির চতুর্থ প্রজেক্ট এটা বিশ শতাংশ। এখানে আসলে আমরা সবাই আনন্দিত এবং মানসিকভাবে খুবই মানে আমরা ভালো অবস্থানে আছি, কারণ ঢাকার কেরানীগঞ্জের প্রাণকেন্দ্র এই এলাকার মধ্যে এমন সুন্দর একটা প্রজেক্ট প্রজেক্টে আমরা হাত দিয়েছি এবং সবাই সমবেতভাবে হ্যাঁ একযুগে কাজ করতেছি। এই জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আর এই বিশ শতাংশ প্রজেক্টের মধ্যে যারই শেয়ার হোল্ডার হিসাবে আছে, আসলে সবাই অত্যন্ত ভালো মানের মানুষ। হ্যাঁ, সবাই একমত হইয়া আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অদূর ভবিষ্যতে রয়্যাল সিটির প্রজেক্ট আরও বাড়বে এবং রয়্যাল সিটির সর্বাঙ্গীন ভালো কামনা করছি। হ্যাঁ, কামনা করে শেষ করছি।
রাস্তা রাস্তাগুলো রাস্তাগুলো বলেন একটু, রাস্তা
খোদা হাফেজ।
আমি এখন এই এই রয়্যাল
আর
শুনবেন, একটু রাস্তা সম্বন্ধে একটু বলেন,
সিটির আমি আমি এখন এই রয়্যাল সিটির আর এক কর্ণধার, আমাদের বিশিষ্ট ব্যবসায়ী বলবো, আসলে ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী সুমন ভাই, তার মতামত ব্যক্ততা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আপনি একটু বলেন রাস্তাগুলো।
আলহামদুলিল্লাহ, আমরা আসলে সবাই মিলে চেষ্টা করতেছি একটা ভালো কিছু করার জন্য। হ্যাঁ, তো এখানে এটা আমাদের বিশ শতক জমি। প্রথমে ঢুকতেই বিশ বিশ ফিটের রাস্তা আছে আর সাথে ষোলো ফিটের রাস্তা। এটা আমাদের জন্য একটা আশীর্বাদ। সো আমরা সবাই মিলে চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ একটা বেটার কিছু করার জন্য। Thank you.
আমি এখন আমি এখন আমি এখন রিপন ভাইকে কিছু বলার জন্য এই রয়্যাল সিটি সম্বন্ধে, আসলে রয়্যাল সিটির জন্য পরিশ্রম এবং মেধা সম্পূর্ণ রিপন ভাই রিপন ভাইয়ের খাটছে এবং হাকিম ভাই এবং সুমন ভাই, এই রিপন ভাইয়ের কাছ থেকে আমি কিছু তার এই রয়্যাল সিটি সম্বন্ধে কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ
কাট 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 কাট।
বারো তলা হইব, পনেরো তলা হইব।
করছি।
আলহামদুলিল্লাহ, আমাদের রয়্যাল সিটিতে এক এক নম্বর প্রজেক্ট দশতলা বিল্ডিং, ওটা আপনি দেখছেন হয়তো, হয়ে গেছে প্রায়। আর আগামীকাল থেকে পাঁচ শতক জমিতে আমরা আটতলা বিল্ডিংয়ের পাইলিংয়ের কাজ শুরু হবে। তারপরে আরেকটা জায়গা আছে আমাদের এখানে এই যে মুসলিমবাগে, এটা হলো আমাদের পঞ্চম চতুর্থ প্রজেক্ট।
চতুর্থ পর্বে
সবচেয়ে বড় এখানে যতগুলো আমাদের জমি আছে এটা বেস্ট এই কারণে এখানে জমি যে কোম্পানির যে মালিক উনি বিশ ফুট রাস্তা ছাড়ছে আমাদের জন্য। আর এটা হলো ইন্টারনাল রোড, এটা ষোলো ফিট রাস্তা আমাদের এখানে। তা আল্লাহর রহমতে আমরা যে প্ল্যান পাস করে যেটা শেয়ার আমরা যেভাবে বিক্রি করছি এটা হলো বারোতলা বিল্ডিংয়ের হিসাব করে সাড়ে আটশো স্কোয়ার ফিটের জন্য যে জমিটুকু দরকার ওই জমিটা আমরা রেজিস্ট্রি করে দিই, ওই একটা শেয়ার আর কি। হ্যাঁ, আর আমরা ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আলাপ করে দেখলাম যে এটা মানে যেহেতু জমি অনেক বিশ বিশ শতক, এটা পনেরো তলা পনেরো তলা করার সম্ভাবনা আছে।
চোদ্দ বা পনেরো।
যদি পনেরো তলা করতে পারি তাহলে আমাদের যে শেয়ার হোল্ডার আছে আনুপাতিক আনুপাতিক হারে সবাই লাভবান হবে এবং সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সর্বশেষে আমি বলতে চাই, রয়্যাল সিটিতে আজকের আমাদের যে পাঁচ শতাংশ জমিতে পাইলিংয়ের কাজ শুরু হচ্ছে, সেই আজকের আমাদের সেই অনুষ্ঠানে যে মোনাজাত পরিচালনা করছে মুফতি সাহেব আব্দুল আলিম, আলিম ভাইয়ের কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে আলিম ভাই, রয়্যাল সিটি সম্বন্ধে আপনার ধারণাটা এবং আপনার মনের ব্যক্ততাটা প্রকাশ করার জন্য।
আব্দুল আলিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমি ইতিপূর্বে আপনাদের সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু বাস্তবতা আমার দেখার সুযোগ হয়নি। কিন্তু আজকে এসে যা দেখলাম পুরাপুরি বাস্তবতার সাথে আলহামদুলিল্লাহ অনেকটাই মিল আছে। তো আপনাদের উদ্যোগগুলো আমার কাছে ভালো লেগেছে। সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে আমরা আমাদের এই সমস্ত জায়গা সম্পত্তি যাই যাই কিছু করি না কেন, একটা পর্যায়ে গিয়ে আমাদের জীবন শেষ হয়ে যাবে। সেই জীবন শেষ হওয়ার পরে আমাদের যে একটা উদ্যোগ, যে এখানে আমাদের গোসল করানো বা আমাদের এখানে জানাজার ব্যবস্থা থাকা বা আমাদের বিভিন্ন ইসলামিক বা কোনো কিছু করতে চাইলে আমাদের উপর তালাতে আমরা করতে পারবো, সেখানে একটা নামাজের স্থান থাকবে। এই যে আমাদের ধর্মীয় যে বিষয়গুলা, এইদিকেও ওনারা অনেকটাই গুরুত্ব দিচ্ছেন, যেটা অন্যান্য জায়গাতে বা অন্যান্য সিটিতে আমরা আমি যে সেই জিনিসটা দেখতে পাচ্ছি না। তা আলহামদুলিল্লাহ আশাবাদী আমি ইনশাল্লাহ ওনাদের কথা এবং কাজের সাথে সম্পূর্ণ মিল থাকবে। আগামী দিনেও ইনশাল্লাহ আমরা যারা এখানে সম্পৃক্ত হয়েছি এবং যারা হব সবার জন্য উপকৃত হবে ইনশাআল্লাহ।
Thank you. আর আজকে আমি বলতে চাই, এই রয়্যাল সিটিতে আসলে আমরা যারা আছি, আজকের যে কথাগুলো আমরা বললাম, এই কথাগুলো শুধু আমাদের না, আমরা যারা আছি, ওই একটা কথা আমি বলেছি, একের বোঝা দশের লাঠি। আমরা যদি সবাই এক এক করে আগাই এগিয়ে আসি, তাহলে এই রয়্যাল সিটি আসলে অনেক দূর এগিয়ে যাবে। আজকের হয়তো রয়্যাল সিটির চারটে প্রজেক্ট আছে, আগামীতে রয়্যাল সিটির দশটা প্রজেক্ট হবে। আর এই মনোভাব নিয়েই আমরা রয়্যাল সিটি কাজ শুরু করব। আর একটা জিনিস আমরা কইলাম, ক্ষণস্থায়ী জায়গায় বাস করি। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে যে কিছু একটা সময়ের জন্য একটা ধাবা গুটি খেলার জন্য। আমরা হয়তো পৃথিবীতে এই দাবা গুটিটা খেলতেছি, হয়তো আমার নিঃশ্বাস শেষ হয়ে যাবে, আমি পৃথিবী থেকে চলে যাব, এই জমি কও, এই বিল্ডিং কও, এই বাড়ি কও, কিছুই থাকবে না। তাই রয়্যাল সিটি পরিচালনা যারা করবে তাদের উদ্দেশ্যে আমি বলি যে, তাদের ভাইদের উদ্দেশ্যে বলি যে ভাইরা, আপনারা যেহেতু রয়্যাল সিটি এখানে ভালো একটা বিল্ডিং করবেন, আশা রাখি এখানে একটা মসজিদের সুব্যবস্থা করবেন নামাজ পড়ার, এবং আমরা যারা মুসলমান যারা মারা যায় তাদেরকে গোসল করানোর জন্য এবং তাদেরকে ভালোভাবে দাফন করানোর জন্য আমরা ব্যবস্থা রাখার জন্য তাদের প্রতি অনুরোধ করব। এবং আর একটা অনুরোধ করব, যদি রয়্যাল সিটি আরও এগিয়ে যায়, এই রয়্যাল সিটিতে যারা বসবাস করবে তাদের জন্য নির্ধারিত একটা কবরস্থান তৈরি করার জন্য আমরা সবাই এককভাবে এগিয়ে আসব। আপনারা সেতে একমত আছেন কিনা? আমি
আমি একটু বলি আর কি। আলহামদুলিল্লাহ, আপনি যে কথাটা বলছেন, এটা আমরা এখানে নামাজের ব্যবস্থা থাকবে এবং কেউ মারা গেলে যাতে গোসল এই ব্যবস্থাটা থাকবে এখানে। প্লাস আমরা কিন্তু ব্যবসা শুরু থেকে আমাদের যারা পার্টনার আছে সবার কাছে আমাদের আমাদের একটা ইয়া মেমোরান্ডামে আমরা লিখে দিয়েছি, আমাদের প্রফিটের ফাইভ পার্সেন্ট আমরা মানবতার সেবায় ব্যয় করি। অলরেডি আমরা কয়েকটা প্রজেক্টের লাভ লাভবান হচ্ছি, যেমন আমরা একটা মসজিদে পঞ্চাশ হাজার টাকা দিছি, এরকম প্রতিনিয়ত যত ব্যবসা হবে আমার ফাইভ পার্সেন্ট আমরা মানবতার সেবা ব্যয় করবো। এটা আমাদের সব পার্টনাররা সিদ্ধান্ত নিয়েছে।
ধন্যবাদ রিপন ভাইকে। রিপন ভাইয়ের এই ভালো উদ্যোগের জন্য রিপন ভাইকে আমি ধন্যবাদ জানাই যে রয়্যাল সিটিতে যে ব্যবসা হবে, ব্যবসার একটা প্রফিটের আল্লাহর আল্লাহ রাস্তার কাজে লাগবে, হয়তো কোনো এতিমখানায় কোনো এতিম বাচ্চা মানুষ হওয়ার জন্য বা কোনো এতিম বাচ্চা ভালো একটা আলেম হওয়ার জন্য এই কাজটা যাতে সবাই এই মনোযোগটা থাকে, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
খুব সুন্দর।